যৌন হেনস্থার হার ক্রমশ বাড়ছে আমাদের দেশে। এর থেকে যেন বাঁচার উপায় খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ পুলিশও তাদের খুঁজে পায় না সহজে। আর সেই সময় যদি আপনার হাতে তুলে দেওয়া হয় অস্ত্র, তখন কেমন হবে? যে অস্ত্র দিয়ে আপনি নিজের রক্ষা নিজেই করতে পারবেন। তবে ভয় নেই, এই অস্ত্রের আঘাতে কেউ মরবে না। কিছু সময়ের জন্য আক্রমণকারীর হাল নাজেহাল হয়ে যাবে, আর সেই সময়কে কাজে লাগিয়ে আপনি নিজেকে বাঁচিয়ে নেবেন। Number one, anti rape belt. এই বেল্ট দেখে খুবই সাধারণ মনে হতে পারে, কিন্তু এটি মোটেও সাধারণ কোনো বেল্ট নয়। এই বেল্টটি একবার পরলে অন্য কেউ এটি সহজে খুলতে পারবে না। দুইজন শক্তিশালী ব্যক্তিও যদি পুরো শক্তি দিয়ে এই বেল্টটিকে খোলার চেষ্টা করে, তবেও এটি খোলা খুবই কষ্টকর হয়ে পড়বে। তবে সাবধান, এই বেল্টের চাবি হারিয়ে গেলে আপনিও সহজে এটি খুলতে পারবেন না। বিভিন্ন দেশের নারীরা এই বেল্টটি অলরেডি কেনা শুরু করেছেন, যা দুইজন কলেজের মেয়ে বানিয়েছে। Number two, anti rape jacket. আপনার জামা কাপড়ই যদি আপনাকে রক্ষা করতে পারে, তবে তার চেয়ে ভালো আর কি হতে পারে? তাই তো চলে এসেছে এই অসাধারণ অ্যান্টি রেপ জ্যাকেট। এটি পরা থাকলে তো কোনো সমস্যা হবে না, কিন্তু যখনই কেউ এটি খুলতে যাবে তখনই ঘটবে আসল ঘটনা। কোনো ছেলে বা পুরুষ যদি আপনার শরীর থেকে এই জ্যাকেটটি খোলার চেষ্টা করে, তবে তার গায়ে লাগবে মারাত্মক শক। তাও আবার যেই সেই শক না, একশো দশ ভোল্টের শক লাগবে। এই শক লাগার ফলে কিছুক্ষণ সে কিছুই করতে পারবে না, অজ্ঞানও হয়ে যেতে পারে, আর এই সুযোগে আপনি বেঁচে যেতে পারবেন। Number three, mobile pistol. আপনার মোবাইলই যদি আপনাকে রক্ষা করতে পারে তবে কেমন হয়? এই ডিভাইসটি বানিয়েছে আমেরিকান এক প্রতিষ্ঠান। আমেরিকান নারীরা এটি অনেক বেশি ব্যবহার করে, কারণ এটি দেখতে একদম মোবাইলের মতো। কিন্তু কেউ যদি আপনার উপর হামলা করতে চায়, তবে এটিকে আপনি বানিয়ে ফেলতে পারবেন পিস্তল। আমেরিকান পুলিশরাও এটি ব্যবহার করে। কিছুদিন আগে তারা এটি ব্যবহার করে দুই ক্রিমিনালকেও ধরেছে। এই পিস্তলটির দামও বেশি না, মাত্র পাঁচশো dollar. Number four, anti rape device. এখন ধর্ষণের পরিমাণ খুবই বেড়ে গেছে, মেয়েরা কোথাও এখন নিরাপদে নেই। তাই বানানো হয়েছে এই অ্যান্টি রেপ ডিভাইসটি। এটি এমন একটি প্লাস্টিক ডিভাইস যা কোনো মেয়ে খুব সহজেই তার গোপনাঙ্গে পড়তে পারে, আর সেই সময় যদি কেউ তাকে রেপ করে, তাহলে সেই রেপিস্টের গোপনাঙ্গ এই ডিভাইসটিতে আটকে যাবে। আর এই কাপে আছে কয়েকটি সূচালো কাটার মতো অংশ, যা রেপিস্টের গোপনাঙ্গে আঘাত করবে মারাত্মকভাবে। এই ডিভাইসটি এমন না যা যে কোনো রেপিস্ট খুব সহজেই নিজের গোপনাঙ্গ থেকে বের করে ফেলতে পারবে। এটি একবার গেঁথে গেলে অবশ্যই অপারেশন করিয়ে বের করাতে হবে। আর যদি কোনো মতে সে ডিভাইসটি খুলে ফেলে সেখান থেকে পালাতে সক্ষমও হয়, তবুও সেই ডিভাইসে লেগে থাকবে রেপিস্টের ডিএনএ, যার দ্বারা রেপিস্টকে সহজেই খুঁজে বের করা যাবে।
এছাড়াও আরেকটি অ্যান্টি রেপ ডিভাইস আছে যা খুবই ক্ষুদ্র, হাত ঘড়ি কিংবা আঙুলে রিং হিসেবে পরা যায়, গলায় যে কোনো চেইনের সঙ্গে বা কোমরে রাখা যায়, আবার পরিধেয় বস্ত্র এবং ব্যাগের ভেতরেও রাখা যায়। এটির সঙ্গে অন্য একটি যন্ত্রের সংযোগ দেওয়া থাকবে। যখন ভিকটিম আক্রান্ত হবে তখন তিনি বাটন চেপে পুলিশের সহায়তা চাইতে পারবে, অথবা স্বয়ংক্রিয়ভাবেও পুলিশের কাছে বার্তা চলে যেতে পারে। তখন পুলিশ সেই ডিভাইসটি ট্র্যাক করে ভিকটিমকে উদ্ধার করতে পারবে। এছাড়া এটি অ্যালার্ম দিতেও সক্ষম। মোবাইলের সঙ্গে সংযোগ করা গেলে স্বয়ংক্রিয়ভাবে পুলিশের কাছে ফোন চলে যাবে, অথবা জাতীয় জরুরি সেবার সঙ্গে সংযোগ দেওয়া থাকলে সেখানেও কল চলে যাবে। এই ডিভাইসটি ব্যবহার করে দক্ষিণ আফ্রিকা অনেক সফলতা পেয়েছে। Number five, panic button. আক্রমণের মুখে পড়া সাংবাদিক কিংবা অ্যাক্টিভিস্টরা যাতে দ্রুত সাহায্য চাইতে পারেন সেই জন্য একটি বিশেষ মোবাইল অ্যাপ তৈরি করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এই প্যানিক বাটন যদিও নতুন কিছু নয়, সাধারণত জরুরি চিকিৎসা সহায়তার জন্য এই বাটন চাপেন তারা, তবে সেটা তাদের স্মার্টফোনে নয় বরং হাতে বাঁধা কোনো যন্ত্রে থাকে। আর এই অ্যামনেস্টি এজন্য তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠান আইআই ল্যাব সহ কয়েকটি প্রতিষ্ঠানের সহায়তা নিয়েছে। তাদের তৈরি অ্যাপটি অনেকটা নীরবেই ব্যবহারকারীর বিপদের কথা তিনটি জরুরি নম্বরে মেসেজ আকারে পাঠাতে সক্ষম। এই জন্য শুধুমাত্র ফোনের অন অফ বাটন নির্দিষ্ট নিয়মে কয়েকবার চাপতে হবে। এরপরই ফোন থেকে ব্যবহারকারী জিপিএস লোকেশন সহ মেসেজ চলে যাবে কাঙ্ক্ষিত গন্তব্যে। আর অ্যাপটি স্মার্টফোনে অনেকটা গোপনই থাকে, সহজে সেটিকে শনাক্ত করা সম্ভব নয়। আপাতত শুধু অ্যান্ড্রয়েডের জন্য রয়েছে এই অ্যাপ। গুগল স্টোর থেকে সেটা বিনা খরচায় ডাউনলোড করা যাবে। তবে একই ধরনের নামে আরও কয়েকটি অ্যাপস রয়েছে স্টোরে, আপনাকে খুঁজে নিতে হবে আইআই ল্যাবের তৈরি অ্যাপটি। Number six, electric gloves. প্রতিদিনই শোনা যায় ধর্ষণ, শ্লীলতাহানির নানাবিধ কাহিনী। রাস্তায় কিংবা রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে নারীদের ওপর অত্যাচার রুখতেই এই গ্লাভস তৈরি করা। এই ইলেকট্রনিক হ্যান্ড গ্লাভস রাস্তাঘাটে নারীদের সুরক্ষা দেবে। উপকরণ তেমন কিছু নয়, একটি তিন ভোল্টের ব্যাটারি, একটি সার্কিট বোর্ড এবং একটি গ্লাভস। একটি এলইডি সুইচ চাপলেই ব্যাটারি অন হয়ে যাবে। তবে এই গ্লাভসের নিচে একটি রাবারের গ্লাভস পরতে হবে, তখন ইলেকট্রিক গ্লাভসটি বড্ড বড়, হাতে পরতে অসুবিধা হতে পারে। ভবিষ্যতে এটি যেন চামড়ার সঙ্গে মিশে থাকে এমন ব্যবস্থা করার পরিকল্পনা চলছে। Number seven, safety shoe. পায়ের জুতোর মধ্যেই থাকবে জিপিএস সিস্টেম, যা দিয়ে সহজেই ট্র্যাকিং করার পাশাপাশি থাকবে ছয়শো ভোল্টের এসি কারেন্ট, যার এক গুঁতোতে দুষ্কৃতিকারী কুপোকাত করে আত্মরক্ষা করতে সক্ষম হবে নারীরা। বাপ্পারায়ের তৈরি এই সেফটি শুয়ের দামও সাধ্যের মধ্যেই, মাত্র সাড়ে তিনশো থেকে চারশো টাকার মতো দাম পড়বে এই জুতো কিনতে। ইফটিজিং বা মেয়েদের উত্ত্যক্ত করতে এলে মেয়েরা অনায়াসেই এই সেফটি জুতোর লাথি মেরে আত্মরক্ষা করতে পারবে নিজেকে। শুধু তাই নয়, সহজেই মেয়েটির লোকেশন ট্র্যাক করতে পারবে পুলিশও। জুতোর অভ্যন্তরীণ সার্কিটের লিথিয়াম আয়ন ব্যাটারির সাড়ে চার ভোল্টকে কমপক্ষে ছয়শো ভোল্টের পরবর্তী ভোল্টেজে রূপান্তর করা যাবে। আর এই ছয়শো ভোল্টের জুতোর ধাক্কা খাওয়ার পর কোনো দুষ্কৃতিকারী আর কোনো মেয়ের ধারে কাছে ঘেঁষবে না। একটি ফুল চার্জের ব্যাটারি শুরুতেই এক হাজার ভোল্টের ধাক্কা দিতে সক্ষম হবে। ব্যাটারি চার্জিং হবে হাঁটতে হাঁটতেই। জুতোর ভেতরে থাকা সুইচটি প্রয়োজনের সময় অন করে দিলেই উদ্দেশ্য সফল করা সম্ভব। Number eight, revolver. Pepper spray, pen, ছুরি, এতদিন এগুলোই ছিল আত্মরক্ষার অন্যতম অস্ত্র। এবার সেই তালিকায় ঢুকলো রিভলভারও। শুধুমাত্র নারীদের জন্য বিশেষ প্রযুক্তির রিভলভার তৈরি করেছে কানপুরের গান অ্যান্ড শেল ফ্যাক্টরি। নাম দেওয়া হয়েছে নির্ভীক। শুধুমাত্র নারীদের ব্যবহারের উপযোগী করে তৈরি করা হয়েছে এই রিভলভার। হ্যাঁ, এর ওজন মাত্র পাঁচশো পঁচিশ গ্রাম। দশ থেকে পনেরো মিটার দূর পর্যন্ত ছুটে যেতে পারবে এই রিভলভারের গুলি। তবে এই গুলিতে কেউ মারা যাবে না। যদিও আক্রমণকারীর এমন অবস্থা হবে যে সেই সময় আপনি পালিয়ে যেতে পারবেন অনায়াসেই। আর এর দাম ধরা হয়েছে এক লক্ষ বাইশ হাজার টাকা। Number nine, hair brush. মেয়েদের ব্যাগে আর কিছু থাকুক চাই না থাকুক, একটি চিরুনি তো থাকেই। আর সেই চিরুনিটি যদি আপনার জীবন রক্ষা করতে পারে তবে কেমন হবে? এই চিরুনিটিকে প্রথম দেখায় একটি সাধারণ গোল চিরুনির মতো দেখতে হলেও আসলে এটি মারাত্মক এক অস্ত্র। চিরুনির ভেতরে লুকানো আট ইঞ্চের ছুরি, যা টেকসই ফাইবার গ্লাস উপকরণ দিয়ে তৈরি, যা আবহাওয়া প্রতিরোধী। এটি দিয়ে আপনি চুলও আঁচড়াতে পারবেন, আবার বিপদে আক্রমণকারীকে আঘাতও করতে পারবেন। Number ten, sound. এই ডিভাইসটিও নারীদের আত্মরক্ষায় ব্যবহার করা হয়। এটি এত ছোট যে আপনি এটিকে আপনার ব্যাগে বা পার্সেও রাখতে পারবেন। কেউ যদি আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করে তবে শুধু আপনার একটি বাটন চাপতে হবে, ব্যাস ডিভাইসটি থেকে তখন সাথে সাথে এত জোরে শব্দ হবে যে সে পালিয়ে যেতে বাধ্য। কারণ এই আওয়াজের ফলে অবশ্যই কেউ না কেউ তো আপনাকে দেখবে, আর ধরা পড়ার ভয়ে তখন আক্রমণকারীও পালিয়ে যাবে।
pinikpi সাইকোলজির আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কোন ছয়টি কারণে আপনার ভালোবাসার সম্পর্কটি ভেঙে যায় আর আপনার ভালোবাসার মানুষটি আপনাকে ছেড়ে চলে যায়।
এগুলো ছাড়াও সেলফ ডিফেন্স বা আত্মরক্ষার জন্য কতগুলো মুভমেন্ট প্রত্যেকটা মেয়েরই জেনে রাখা ভালো, যেন হঠাৎ আক্রমণে কাবু না হয়ে সাহসের সাথে পরিস্থিতির মোকাবেলা করতে পারে। আর ক্রাভ মাগার শিখে রাখাটাও প্রত্যেক মেয়ের জন্য জরুরি। যখন কেউ এসে অ্যাটাক করবে, কোনোভাবেই প্যানিক না হয়ে জোরে চিৎকার করে দুহাত শক্ত করে সর্বোচ্চ শক্তি দিয়ে সজোরে ধাক্কা মারুন অ্যাটাকারের বুক বরাবর। দুটা কাজ হয় এতে, আশপাশ থেকে মানুষ শুনে দৌড়ে আসবে এবং অ্যাটাকার বুঝবে যে আপনি সহজে কাবু হওয়ার পাত্র নন। একটা নিরাপদ দূরত্বে থাকবেন অ্যাটাকারের থেকে, যেন তাকে হিট করতে পারেন, কিন্তু সে আপনাকে অ্যাটাক করতে কিছুটা অসমর্থ হবে।
ইন্ডেক্স ফিঙ্গার ও মিডল ফিঙ্গার ব্যবহার করে আক্রমণকারীর চোখে গুঁতো মারতে পারেন। আবার অ্যাটাকারের ডান হাত আপনার বাম হাত দিয়ে আটকে আপনার বাম হাতের তালু দিয়ে অ্যাটাকারের থুতনিতে আটকে সব আঙুলগুলো দিয়ে তার চোখে গুঁতো দিতে পারেন। কোনোই হাঁটু বা মাথা দিয়ে গালে ঘুষিও মারতে পারেন। তবে ট্রাই করবেন সঠিকভাবে এই হিটটা করতে। এছাড়া স্বাভাবিক যেই শাড়ি পরলেই আমরা ভাবি শাড়ির সাথে একটু হিল না পরলে কি হয়, আর আত্মরক্ষার জন্য এই হিল দিয়েও কিন্তু আঘাত করতে পারেন। এই ভিডিওটির ফার্স্ট পার্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিও।